আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা সকলেই সুস্থ আছেন। আজকে আমি Pureit Classic তেইশ লিটারের আনবক্সিং করে দেখাবো এবং এর দাম আমি মার্কেটের থেকে সবচেয়ে বেশি কম দামে কিনে নিয়ে আসছি, মাত্র বিয়াল্লিশশো টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। এবং আপনারাও কিভাবে এটা একচল্লিশশো থেকে বিয়াল্লিশশো টাকা দিয়ে এই জিনিসটা কিনে নিয়ে আসতে পারবেন সেই ট্রিক্সটা আমি আপনাদের শেখাই দেবো। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমি আজকে যে আপনার ট্রিক্সটা শেখাই দেবো, মানে আপনি অ্যাটলিস্ট হচ্ছে কি পাঁচশো টাকা সেভিংস করতে পারবেন এই এই ফিল্টারটা কেনার ক্ষেত্রে। সো আমি একদম নতুন ফিল্টার, আমি এই হিস্ট্রিটা বলবো, আমার দেখতে থাকেন এবং আমি আনবক্সিং করেও দেখাই যে এই ফিল্টারটার ভিতরে কি কি জিনিসপত্র আসে। ভিডিওটা ইন্টারেস্টিং হবে। আমি এই রিলেটেড ভিডিও অলরেডি একটা আপলোড করছি, চাইলে আপনারা ওইটাও দেখে আসতে পারেন। আমি আনবক্সিং করি। আপনারা যখন প্রথমে ওপেন করবেন, এটা দেখবেন সুন্দর করে ককশিট দিয়ে চার পাঁচটা হচ্ছে গিয়ে র্যাপিং করা আছে। এটার মূল হচ্ছে গিয়ে কারণ উদ্দেশ্য, আপনারা যখনই পর্যন্ত দীর্ঘ জায়গা আপনারা ট্রাভেল করলেও ক্যারি করে নিয়ে যাবেন, তাতে আপনাদের ফিল্টারটা আছে, এই ফুল ফিল্টারটার কোনো ক্ষতি হবে না। ককশিট ফুলটার উঠাইলেই হচ্ছে গিয়ে মূল দুইটা জিনিস আসবে। একটা হচ্ছে গিয়ে এই যে আমি এটা খুলছিলাম দোকানের থেকে দেখে আসছিলাম, এটাও সুন্দর করে র্যাপিং করা থাকবে আপনারা যদি অনলাইন থেকে কিনে নিয়ে আসেন। সো এইটা হচ্ছে গিয়ে একটা ফার্স্ট আপার পার্ট পার্ট আর একটা পার্ট আছে, ওইটাও উঠাই, একটা মিডিল একটা পার্ট। এই তিনটাই হচ্ছে মূল পার্ট। সো ফার্স্ট টাইম হচ্ছে কীভাবে ইনস্টল করবেন এটা আমি আগে দেখাই দিই। সো বক্সের ভিতরে আর কোনো কিছু আসে না, এখানে কিছু ম্যানুয়াল আসে, একটা ইউজার ম্যানুয়াল, এখানে একটা ইউজার ম্যানুয়াল দিছে। এটা হচ্ছে কি আপনারা যারা বাসায় ফার্স্ট টাইম সেট করবেন কি কি বিষয় আছে আছে এগুলো দিয়ে দিচ্ছে এখানে। সো বক্সের ভিতরে হচ্ছে গিয়ে মূল তিনটা পোর্শন করা থাকে। এটা হচ্ছে মিডিল পার্ট, এটা হচ্ছে গিয়ে লোয়ার পার্ট, আর এটা হচ্ছে টপ পার্ট। সো ফার্স্টে যখন হচ্ছে কি আপনারা কিনবেন, এটা একদম ফার্স্ট টাইমের জন্য সেটিংস করা খুবই ইজি। আমি এটা খুলে ফেলাই, আমার পলিশটা ফার্স্টে যে পলিটা আছে পলিগুলো ক্লিন করে ফেলবেন। এই এটা হচ্ছে কি আমার লোয়ার পার্ট রেডি হয়ে গেল। লোয়ার পার্টের পরে হচ্ছে কি এখানে যে পলি করা আছে, পলিটা চাইলে আপনারা পরে উঠাইতেও পারবেন, ফার্স্ট টাইম উঠাইতে পারবেন। পলিটা সেটিং করার কোনো কিছু নাই, পানিটা মূলত এখান থেকে যাবে। সো এই যে যে পয়েন্টটা আছে এখানের পয়েন্টটা, এই পয়েন্টটার সাথে এই পয়েন্টটা সেট হয়ে যাবে। ফার্স্ট টাইম খুবই ইজি। আর এইটা হচ্ছে গিয়ে নয় লিটারের একটা চেম্বার। এখন যে নিচে যে চেম্বারটা রেডি হয়েছে, এখানে হচ্ছে গিয়ে নয় লিটার বিশুদ্ধ পানি জমা হবে। So ready to drink. আর উপরের পোর্শনটাও আমি হচ্ছে গিয়ে পলিটা সরাই ফেলাই। এটা হচ্ছে গিয়ে আমার টপ পার্ট, টপ পার্টের থেকেও আমি পলিটা সরাই ফেলাই।
সো এই পলিটা ওঠানো বেশ মজার। অবশ্যই হচ্ছে কি যে আনবক্সিং করবে তারা এটা রিকমেন্ড করবো যে পলিটা নিজে হাতে উঠাবেন, বেশ মজা পাবেন। সো এখানে একটা একটা ভিতরের জিনিস এটা দিয়ে দিচ্ছে, এটা একটা পাম্পার। এটা কি কাজ করে আমি ভিডিও মাঝখানে বলবো। এটা হচ্ছে গিয়ে ফার্স্ট স্টেজের একটা পিউরিফিকেশন করে। সো এটা যে যে অবস্থায় আছে এই অবস্থায় এইভাবেই থাকবে। এখন খুব ইজি জিনিসটা, আপনাদের এই জিনিসটা জাস্ট শুধুমাত্র বসায় দিতে হবে, এখানে এখানে বসায় দিতে হবে। আর উপরে যে জিনিসটা ঢাকনাটা আছে এই ঢাকনাটা দিয়ে ঢেকে দেবেন। ফার্স্ট টাইম কেনার পরে আপনার কিন্তু কিচ্ছু বোঝা লাগবে না, কোনো কিছু করা লাগবে না। এইভাবে অবস্থায় আপনারা কিন্তু পনেরোশো লিটার পানি কিন্তু আপনারা পান করতে পারবেন। মানে আপনাদের প্রথম অবস্থায় এটা কীভাবে সেট করে এত ভেজালের আপনার কোনো দরকারই নেই। এরপরে আপনি ফার্স্ট টাইম কিনে এনে এইভাবে সেট আপ করা অবস্থায় পাবেন, আপনারা পনেরোশো লিটার পানি ড্রিঙ্ক করতে পারবেন। এরপরে আস্তে আস্তে আপনারা অন্য ভিডিও দেখিয়ে হচ্ছে কি খুব ইজিলি আপনারা জানতে পারবেন এর পার্টস বাই পার্টস কীভাবে চেঞ্জ করে, কীভাবে, এটা আমি আরও ডিটেলসে বলে দেবো। সো ফার্স্ট টাইম কেনার অবস্থায় এটা অলরেডি সেট আপ করাই থাকে। এই অবস্থায় এখান থেকে দিয়ে আপনি প্রথম দশ লিটার থেকে পনেরো লিটার পানি ফেলে দেবেন, তারপরে যে পানিটা আসবে সেই পানিটা হচ্ছে কি আপনি পান করবেন। সো আমি এখন আসলে এর কিভাবে ক্লিনিং হয় এর মেকানিজমটা আমি একটু একটু ডিটেলসে বলি। আপনাদের আসলে পানিটা কীভাবে পিউরিফিকেশন হয়। ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে যে পিউরিফিকেশন হয় এটা হচ্ছে গিয়ে এই স্তরের এই যে যে পোর্শনটা আছে এর ভিতরে থেকে যত রকম নোংরা ময়লা পানি আছে প্রথম স্তরের পিউরিফিকেশনটা এখান থেকে হয়ে যায়। সো এই স্টোরেজ থেকে পানি আসা দ্বিতীয় স্তরে আসে। এই যে অ্যাক্টিভ চারকোল যে চেম্বারটা আছে এই চেম্বারটাতে আপনার এই চেম্বারের ভিতরে পানিটা এসে দ্বিতীয় স্তরে পিউরিফিকেশনটা হয়। এখান থেকে পানি চলে যায় হচ্ছে গিয়ে এই পিউরিফিকেশন হয়ে এর পরের স্টেজে, পরের স্টেজটাতে হচ্ছে গিয়ে এই দেখেন এর পরের স্টেজটা, এই পরের স্টেজটা থেকে পানি এই যে এই নজলটার ভিতরে থেকে পানি আসে। প্রথমে যে ক্লিন হওয়া পানিটা এখান থেকে উপরের স্টেজ থেকে আসলো, সেই স্টেজের পানিটা এই নজলের মাধ্যমে এইখান থেকে আমি একটু খুলে দেখাই। এখানে একটা জার্ম কিট ইয়ে আছে, এটা নিয়ে একটা চাপ দিতে হয়, এখানে একটু চাপ দিলে জিনিসটা খুলে যায় খুব সুন্দরভাবে। তো এইটা হচ্ছে গিয়ে মূল যে আপনার যত রকম ব্যাকটেরিয়া আছে ক্ষতিকারক ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়াটা হচ্ছে গিয়ে এই পোর্শনে এসে ক্লিয়ার হয়। সো এটা হচ্ছে অটোমেটিক একটা সিস্টেম করা, এটা আপনার পনেরোশো লিটার পরে এটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এরপরে আপনাদের আবার নতুন করে এই কিটগুলো কেনা লাগবে। সো এখানে আমি একটু দেখাই, উপরের থেকে যে পানিটা ক্লিন হয়ে আসছিল সেটা একটা নজল দিয়ে আসে, আর একটা নজল দিয়ে পানি কাজ করে, এর তারপরে আরেকটা নজল দিয়ে হচ্ছে কি নিচে নিচের দিকে পড়া শুরু করে। সো নিচের দিকে কিন্তু এই স্তরের থেকে এই পানিটা কিন্তু সরাসরি এইখানে আসে না, আসে হচ্ছে গিয়ে এইখান থেকে এইখানে আর একটা নজল আছে। আসো দেখাও, এদিকে আসো। এই যে যে এখান থেকে যে পানিটা আসলো উপরের থেকে একবার ঘুরে এসে এইখান থেকে পানিটা আসে এইখানে।
এইখানের থেকে আইসা পানিটা হচ্ছে গিয়ে এর ভিতরের থেকে চলে যায়। এর নিচে আর একটা চেম্বার আছে, এই নিচের দিকে আরও একটা চেম্বার আছে। এই নিচের চেম্বারটা আমার খোলা হয়নি। সো এই নিচের চেম্বারের থেকে পানিটা এসে উপরের থেকে আইসা এই যে এই সেকশনে ক্লিন হয়। এই ভিতরে যে সেকশনটা দেখতেছেন, আমি এখানে একটু আনবক্সিং করে দেখাচ্ছি। আমি যে পর্যন্ত দেখাচ্ছিলাম, এটা আসলে একটা ট্যাপ ছিল এখানে উপরের থেকে, এই রিংটা আমি খুলে নিছি। এইখানের থেকে এইবার যে উপরে যে পানিটা আসলো, এইটাতে কিন্তু একটা চ্যানেল আছে দেখেন। এই চ্যানেলটা দিয়ে এই পানি হচ্ছে এই নিচে স্টোরেজ হয়, এই নিচে স্টোরেজ হয়ে এখানে আর একটা ক্লিনার আছে, এটা দিয়ে হচ্ছে ক্লিনার হয়ে চতুর্থ স্টেজের ক্লিন হয়ে পানিটা আসে উপরে আসে। এই পানিটা আবার আমি দেখেন এখানে বসাই দিলাম। এই যে উপরের থেকে পানি, উপরে যে পানির প্রেশার ছিল, এই প্রেশারের কারণে এই উপরের স্টেজে এসে ক্লিন ওয়াটারটা আসলে জমা হয়। সো এই যে স্টোরেজের পানিটা এখন জমা হবে, এখানে নয় লিটার পরিমাণ ক্যাপাসিটি আছে। এইখানের থেকে আপনারা ট্যাপ অন করলে মূল হচ্ছে ফ্রেশ ওয়াটার পাবেন। এটা হচ্ছে গিয়ে এর মেকানিজম সিস্টেম। সো আশা করতেছি আপনারা ফুল মেকানিজম সিস্টেমটা বুঝতে পারছেন। আমি আবার হচ্ছে গিয়ে পুরোপুরি আবার সেট করি। সো আমরা ফার্স্ট টাইমের মতো হচ্ছে গিয়ে পানি দিয়ে দিই উপরের থেকে। আপনারা যে কোনো যে বোতলেও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, যে কোনোভাবে আপনারা পানিটা দিতে পারবেন। সো পানি দিলেই দেখেন হচ্ছে গিয়ে এই চেম্বারে কিন্তু প্রথম স্তরে পানি কিন্তু পড়া শুরু হয়েছে। অল্প সময়ের ভিতরে কিন্তু নিচে ক্লিন ওয়াটার চলে যাবে। আমি এখানে চার লিটার পানি হচ্ছে গিয়ে ফার্স্ট টাইম দিয়ে দিচ্ছি। টোটাল দশ লিটার পানি এরকমভাবে আমি ফার্স্ট টাইম ক্লিন করে ফেলাই দেবো। দশ লিটার পরের থেকে আমি হচ্ছে পানি পান করা শুরু করব। আমি একটু দেখাই আপনাদেরকে, দেখেন পানি কিন্তু পড়া শুরু হয়েছে। ওই যে ক্লিন ওয়াটার আমি উপরের থেকে চেম্বারটা ফুল করে দিছিলাম, এখন কিন্তু আস্তে আস্তে এই যে পানি ধীরে ধীরে আসতেছে। পানি কিন্তু বেশ দ্রুতই পরিষ্কার ক্লিন হয়। প্রথম চান্সে আমি এটার ভিতরে দশ লিটারের মতো পানি দিয়ে দিছি। উপরের চেম্বারটা কিন্তু এখন ফিল আছে এবং অজস্র গতিতে হচ্ছে পানি পড়তেছে এবং পানি যে আসতেছে এর একটা শব্দ পাওয়া যাচ্ছে। দেখেন এটা আমার কাছে বেশ মানে ফাস্ট ক্লিন হয় এটাই মনে হয়েছে। আমি উপরের চেম্বারটা একটু দেখাই দিই। দেখেন উপরের চেম্বারটা কিন্তু ভরা, একদম পানি দিয়ে ভরা আছে। যদি এইটার একটু উপরে ঢাকনাটা উপরে খুলে দেখাই দিই, একদম পানি দিয়ে ভরা আছে এবং এখানের থেকেও বেশ দ্রুত হচ্ছে গিয়ে পানি পড়তেছে, পানি পড়তেছে। এটা আমি আপনাদেরকে আর একটু জুম করে দেখাই দিই। আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, বাট এখান থেকে কিন্তু চ্যানেল দিয়ে চি চি করে পানি পড়তেছে এবং আমার কাছে মনে হচ্ছে বেশ দ্রুতই হচ্ছে গিয়ে পানিটা ক্লিন হচ্ছে। সো এখন হচ্ছে কি আপনাদের এটার কীভাবে আপনারা ডিসকাউন্টে কিনতে পারবেন। এদের রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে চার হাজার নয়শো নিরানব্বই টাকা, এক টাকা কম, প্রায় পাঁচ হাজার টাকা দাম আছে। সো পাঁচশো টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে কীভাবে, আমি এটার হচ্ছে গিয়ে আগে টিপস দিই। এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট চলতেছে বর্তমানে স্বপ্নের সবগুলো আউটলেটে সারা বাংলাদেশে। আপনাদের দেখবেন খুবই যারা শহরে বা আরবান সিটিতে থাকেন খুব ক্লোজলি দেখবেন যে স্বপ্নের আউটলেট আছে। আপনারা খুব স্বপ্নের আউটলেট থেকে খুব সহজে এটা পাঁচশো টাকা ডিসকাউন্টে নিতে পারবেন। এরপরে সেকেন্ড অপশন যেটা আছে, আমি আমার প্রিভিয়াস ভিডিওতে দেখাইছি, আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করেও পাঁচশো টাকা ডিসকাউন্ট পেতে পারেন। সেটা কীভাবে করবেন এটাও আমি আপনাদেরকে দেখাবো। এছাড়াও আপনারা যারা কোনো রকম ডিসকাউন্ট ছাড়া নিতে চান, আরএফএল বা হচ্ছে কি অন্য অন্য যে কোনো দেখবেন ইলেকট্রনিক্সের আইটেমে ওই জিনিসটা থাকে, বা ওদের কাছ থেকে নিলে আপনাদের পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা দিতে হবে। এবার থার্ড যে টেকনিকটা আমি যেভাবে কিনছি সবচেয়ে বেস্ট ওয়েতে, এটা সবচেয়ে কম দামে কেনার টেকনিক হচ্ছে গিয়ে আপনি আপনার লোকাল মার্কেটে চলে যাবেন। এটা ওরা চুয়াল্লিশশো টাকার থেকে দাম করা শুরু করে। আপনি ওদের সাথে ভালোভাবে নেগোসিয়েশন করুন, আপনারা যত পরিমাণ মানে করতে পারবেন এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ডেন্ট করতেছে। এইটা ওরা হচ্ছে গিয়ে চার হাজার টাকায় ওদের হাতে চলে আসে, ওরা দুইশো টাকার থেকে একশো টাকা লাভে আপনার কাছে ছেড়ে দেয়। সো এটা খুবই টাফ একটা, চার হাজার টাকা ওরা ইনভেস্ট করে ওরা একশো টাকার আসলে বেশি লাভ করার অবশ্যই চেষ্টা করবে। সো এটা আপনার উপরে পুরোপুরি ডিপেন্ড করতেছে আপনি ওই লেভেলে নেগোসিয়েশনটা করতে পারতেছেন কিনা দোকানদারের সাথে। এটা একচল্লিশশো টাকায় ওই দোকানদারের কাছ থেকে কিনে নিয়ে আসা পসিবল। আমার কাছ থেকে ওরা দুইশো টাকা বেশি নিচ্ছে, I know ইট. ওরা চার হাজার টাকা করে হচ্ছে কি ইউনিলিভারের কাছ থেকে ওদের সব পর্যন্ত পৌঁছায় দেওয়া যায়। ওদের যে ডিস্ট্রিবিউটার আছে, authorise distributor Unilever Pureit company, ওদের প্রত্যেকটা যে আপনার থালা বাসনের দোকান আছে বা লোকাল যে ক্রোকারিসের দোকানগুলো আছে, ওই দোকানগুলোতে ওরা চার হাজার টাকা করে জিনিসগুলো দেওয়া যায়। এরপরে ওরা চারশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো লোকাল কাস্টমার যার কাছ থেকে যেরকম পারে সেরকমভাবে লাভ করে এই জিনিসটা সেল করে। সো এটা হচ্ছে গিয়ে সবচেয়ে ইজিয়েস্ট টেকনিক ছিল। যদি আপনারা সবচেয়ে কম প্রাইসে জিনিসটা কিনতে চান, লোকাল শপে চলে যান, একদম তুখোড় লেভেলে নেগোসিয়েশন করেন, আপনার একটু ক্যারি করার কষ্ট হবে। ও এখানে একটা বিষয় আছে। আর একটা যারা একদম হোম বাসায় নেবেন, আপনারা অবশ্যই আমার আগের ভিডিওটা দেখবেন। বাসায় বসে আপনারা একদম বাসায় এসে সেট আপ করে দিয়ে যাবে, মাত্র পঁয়তাল্লিশশো টাকা খরচ হবে। ওইটা যে টেকনিকটা আছে আমি আমার প্রিভিয়াস ভিডিওতে অলরেডি দিয়ে দিচ্ছি। সো এই হচ্ছে গিয়ে মূল বিষয় ছিল। আমি হয়তো নেক্সট ভিডিওতে খুব দ্রুতই হচ্ছে গিয়ে আমার যখন আবার কিটটা চেঞ্জ করা দরকার হবে, আমি আবার ফার্স্ট টাইম একটা যে বক্স কিনে নিয়ে আসা লাগে, এটা দুই রকম অপশনে কিনতে পাওয়া যায়। পনেরোশো টাকার একটা প্যাকেজ থাকে যেখানে তিনটা সেটিংস আছে, এগুলো আবার খুলে আবার চেঞ্জ করতে হয়। আর একটা আছে তিন হাজার লিটারে, ওইটার আমি যে কোনো একটা অপশন কিনা আপনাদেরকে সেভ করে দেখা দেবো, সেই ভিডিওটা আমার চ্যানেলে পেয়ে যাবেন। সো আশা করতেছি যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দরকার হবে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।